এ দেশ ভালো হবে না। কেন ভালো হবে না? দেশের আমরা মানুষ ভালো না। ভালোবাসা দিয়ে থাকতো দেশ কবে ভালো হতো? আমরা এখন ভালো না, বলা যাক বাটপার বাটপার। মন থেকে ভালো হতে পারবে, তাহলে আমার দেশ ভালো হবে। এখন আজকে দেখেন দেখেন আজকে টাকা আছে আপনার পেছনে আমি আছি, আর টাকা নাই আপনার গাছে চড়ে দিয়ে আমি বেলাল নাই। এটা না, আমরা এমন চাই কারো টাকা খাবো না, কাকু দেবো না, আমরা এই টাকা দিয়ে দেশের জনগণের সেবা করব আমরা চাই। কিন্তু নেতা কই? এখন তোমার পেছনে টাকা আছে, আমি তোমার পেছনে লক্ষ লক্ষ নেতা আছে, যেদিন তোমার পেছনে টাকা থাকবে না তোমাকে আমি ক্ষমতা এলাম, গাছে চড়ে দিলাম, ওইটা নিয়ে আমি আর নাই, কারণ তুমি আমার টাকা দিবি না, আমি তোমার পেছনে নাই। এইটা না, আমরা টাকা কারো টাকা খাবো না, কারো টাকা নেবো না, এই টাকা দিয়ে দেশের কাজ করবে, দেশের জনগণের সেবা করবে। কিন্তু আর রাস্তার যে নিরাপত্তা বলছেন, রাস্তার নিরাপত্তা আর হবে না। কেন জানেন? মানুষ ভালো না, আমরা এখন ভালো না, বলা যাক বাটপার বাটপার, একে পুরো বাটপার, আমরা জনগণ বাটপার, জানেন বাটপার। এই দেশের কাজ করছে এসব বিক করে নিয়ে রোড থেকে, রোডের কাজ করে বিদেশ থেকে বিক করে নিয়ে কাজ করছে, সাদাবাজি নাই, কিছু দুর্নীতি নাই, এসবকে আমরা ভাগে দিলাম, দিলাম, ভালোবাসিলাম না, ভাগে দিলাম, ভাগে দিয়া আইলাম হাসিনা, হাসিনাকেও ভাগে দিলাম। এখন আসবে তারেক জিয়া, তারেক জিয়া আসবে, ভালো কথা, ওর এক টাকাও খাবো না, ওর কাজ করবো। যে কোনো দলের হয় না কেন আমরা কাজ করবো, কোনো দলের টাকা খাবো না। সেজন দেশের জন্য সেবা করতে পারে, জনগণের জন্য ভালোবাসতে পারে। কিন্তু আমি এদিকে এবার খেয়ে ফেলাই, ভাই কাজ করবে, টাকা তুলবে না, আমার জনগণ দেশের কাজ করবে। আমরা চাই না জানেন কাকু একটি টাকা ওজন দাও না। আর আমি তো দেখি না নেতা চোখে পড়ে না, খালি খাবার নেতা লক্ষ লক্ষ, ভালোবাসার নেতা তো আমার বা চোখে পড়ে না। কে দেশকে ভালোবাসবে, দেশের কাজ করবে? আমি তো নেতা দেখি না, লক্ষ লক্ষ নেতা আছে, খাবার নেতা, ভালোবাসার নেতা নাই। তো ভালোবাসার দিকে নেতা না থাকে তাহলে দেশ চলে কেমনে? আর ভালোবাসা দিয়ে থাকতো দেশ কবে ভালো হতো? আজ আর ভালো হবে না। আমি যে বক্তব্য দিলাম না, এ দেশ ভালো হবে না। আমরা বাড়ি রংপুর সদর, আমি ভোট দিই না বলে কিন্তু তার 10 পয়সা খায় না, সে আমাকে চেনে না, আমি ওকে চিনি না, আমি ভালোবাসার সাথে ভোট দিই, 10টি পয়সা ওরা আমি কোনোদিন খাই না। এবং নির্বাচনের মাঠে আমার প্রচুর খরচ হয়, আমি তাকে বলি নাই আমাকে একটি টাকা দিবি, ভালো লাগছে খরচ করছে, ঝামেলা শেষ। জানেন এই যে আমরা একটা ভালোবাসবো দে ভালোবাসবো, উনি আমাকে টাকা দিয়ে আমি টাকা খাবো, আমি টাকা খেয়ে ভোট দিলাম। আচ্ছা বলেন তো, ওইটা আমি টাকা খেয়ে ভোট দিই, এ টাকাটা তুলবে না, তাহলে দেশের কি কাজ করবে? আমরা লাস্টে কি করবো জানেন? একটা দেশে কাজ করে ওকে নামে দাও, কেন জানেন? একটা দেশে কাজ করে না, আর টাকাতে খরচ করলে কোটি কোটি টাকা, এ টাকাটা তুলবে না, তা আমি কারো টাকা খাবো না, আমরা সে ওই টাকা দিয়ে ওই দেশের কাজ করবো। আমরা তো এটা মানি না, খাবার জানে লক্ষ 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 নেতা পেছনে করতেছি।